আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, আমি আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এইটা গাছ হচ্ছে আপনার যেটা কেরালা, ইন্ডিয়ান কেরালা নারকেলের গাছ, আপনারা নিতে পারবেন গাছগুলো। আমাদের স্টকে অনেক গাছ আছে এখানে, ছোট বড় সাইজের। আপনার এই কেরালা নারকেলের গাছ কিন্তু আপনার চার বছরের মাথায় আপনারা ফলগুলো সংগ্রহ করতে পারবেন। এবং এই গাছগুলো আপনার বড় সাইজ, ছোট সাইজের গাছগুলো আপনারা নিতে পারবেন। আমাদের খরার কারণে কিছু পাতা নষ্ট হয়ে গেছে, তবে নষ্ট হয়নি, কিন্তু এগুলো ডাল তো কাটায় পড়বে, তারপরে গাছ আপনার শৌখিন পাবেন গাছ। এখানে প্রচুর গাছ আছে, আপনারা নিতে পারবেন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। দর্শক, আপনারা জানেন যে কেরালা ইন্ডিয়ান যেটা কেরালা নারকেলের গাছে আপনার ফল অত্যাধিক আসে, ছোট গাছ থেকে আপনারা ফলগুলো সংগ্রহ করতে পারবেন দ্রুত। এবং এই চারাগুলো আমরা কিন্তু অনলাইনে আমরা গাছগুলো বেশিরভাগ ডেলিভারি করি সারা বাংলাদেশে। বিভিন্ন জেলায় আমরা গাছগুলো দশ পিস বা বিশ পিস পঞ্চাশ পিস আমরা বেশিরভাগ আমরা ডেলিভারি দিয়ে থাকি এখান থেকে। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলায়। এখানে আপনারা যাবতীয় সব ধরনের গাছ পান, ভিয়েতনামি এবং ইন্ডিয়ান কেরালা, শ্রীলঙ্কান নারকেল এবং দেশি গাছও পাবেন আপনারা। পাশাপাশি আমাদের এখানে আছে কিছু আনারের গাছ আছে আপনার ছোট বড় সাইজের চার ফিট পাঁচ ফিটের গাছগুলো, আনারের গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। যেমন সুবরি গাছ আছে আপনার, বার্মা যেটা সুবরি আছে, বার্মা সুবরি গাছ আপনারা নিতে পারবেন। বার্মা আছে, পাঙ্গা আছে, আপনার দেশি আছে। যারা গাছগুলো হয়তো চিনতে পারেন তারা অবশ্যই ধরতে পারবেন যে কোনটা কোন গাছ এবং কেরালা নারকেল কোনটা, ভিয়েতনামি কোনটা। আপনারা কোথাও প্রতারণা হয়ে সরাসরি ইরামনি নার্সারিতে যোগাযোগ করুন, আপনারা সঠিক গাছগুলো এখান থেকে নিতে পারবেন, স্বল্প মূল্যে গাছগুলো। যদি আমি সামনে যদি আবার ঢুকি, যে অনেক গাছ এখানে আছে, বড় ছোট গাছ আপনারা পাবেন। আপনাদের যদি বড় গাছও প্রয়োজন হয়, আট পিস দশ পিস দশ ফিটের গাছগুলো, এই দশ ফিট গাছগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শক, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।